হ্যাঁ, রোকেয়া হল, রোকেয়া হলে একটা ছেলে রোকেয়া হলে ম্যান, রোকেয়া হল, রোকেয়া হলে মেয়েরা থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপুরা, আমি দুঃখ প্রকাশ করছি যে আমাদের এই ভাই কেন রোকেয়া হলে থাকে, আপনারা কেন এটা প্রতিবাদ করেন না? আমরা আসলে লজ্জা পাইতেছি যে আসেন, এদিকে আসেন, কথা শোনেন ভাই, কথা শোনেন, কথা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাসিবুর রহমান সাকিবকে সদস্য পদে, হ্যাঁ, ওনারা হচ্ছে ভোট চাইতেছে। আপনার আসল ইনস্টিটিউট কোনটা?
আসসালামু আলাইকুম। রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া হলে আরেকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রকে টাকা দিয়ে কিনে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের প্রচারণা করতে পারে। সুপ্রিয় দর্শক, ছাত্রদল ডাকসু নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করে তারা ঢাকা কলেজ থেকে ভাড়া করে নিয়ে এসেছে ডাকসু নির্বাচনে তাদের প্রচারণা করার জন্য, এবং সেটি হাতে নাতে ধরেছেন মহিউদ্দিন রনি ভাই। আপনারা তাকে সবাই চেনেন, তাকে শিবির বলার কোনো কারণ নেই, তিনি চিহ্নিত একজন ব্যক্তি। এবং সবথেকে হাস্যকর বিষয় হচ্ছে, এই লোকটির কাছে যখন মহিউদ্দিন রনি ভাই জিজ্ঞেস করছেন আপনি কোথার ছাত্র, তিনি মিথ্যা কথা বলেছেন। তিনি বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি কোন ডিপার্টমেন্টে পড়েন, কত সেশনের শিক্ষার্থী, বিষয় নিয়ে জিজ্ঞাসা করছেন, তিনি বলেছেন। পরে বলেছেন আপনার হলের নাম কি, তখন বলছেন বেগম রোকেয়া হল। মানে হাস্যকর বিষয়, আমরা কোনোদিন বিশ্ববিদ্যালয়ে যাইনি, তবুও আমরা জানি যে বেগম রোকেয়া হল নারীদের জন্য, কিন্তু তিনি নাকি ঢাকা কলেজের শিক্ষার্থী। তার তো জানার কথা ছিল যে বেগম রোকেয়া হল এটি নারী শিক্ষার্থীদের জন্য। হাস্যকর বিষয়, ছাত্রদলের মান সম্মান সব শেষ হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আমি সে ভিডিওটি দেখানোর আগে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যখন আপনি মানুষের পরে জুলুম করবেন, মিথ্যাচার করবেন, তোহমত দিবেন, মানুষের মান সম্মান নষ্ট করার জন্য আপনি মিথ্যা তোহমত দিবেন, ঠিক তখনই আল্লাহ তাআলা আপনাকে আপনার মান সম্মান আল্লাহ তাআলা কিন্তু শেষ করে দিবেন। আজকে সেটি কিন্তু ঘটেছে। ছাত্রদল রাজনৈতিকভাবে এতটা দেউলিয়া যে তাদের নেতাকর্মী নেই প্রচারণার জন্য, তারা অন্য জায়গা থেকে নেতাকর্মী ভাড়া করে এনে ডাকসু নির্বাচনের জন্য তারা প্রচারণা করতেছেন, আর এরা আসে শিবিরের বিরুদ্ধে অভিযোগ করার জন্য। হাস্যকর লাগে। যাই হোক, আমরা দেখে আসবো ছাত্রদলের বেগম রোকেয়া হলের ছাত্র আর কি। যাই হোক, তিনি যে ভাষায় বলেছেন আমরা সেটি দেখে আসবো। এটি রনি ভাই ধরেছেন, আমরা তার মুখ থেকে বিস্তারিত শুনে আসবো।
কেমন আছেন? ওই ডিপার্টমেন্ট কোনটা? ডিপার্টমেন্ট কোনটা? হ্যাঁ, অ্যাকাউন্টিং কোন সেশন? একুশ বাইশ কোন হল? হ্যাঁ, রোকেয়া হল, রোকেয়া হলে একটা ছেলে রোকেয়া হলে ম্যান, রোকেয়া হল, আপনি রোকেয়া হলে কেন থাকবেন? রোকেয়া হলে মেয়েরা থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপুরা, আমি দুঃখ প্রকাশ করছি যে আমাদের এই ভাই কেন রোকেয়া হলে থাকে, আপনারা কেন এটা প্রতিবাদ করেন না? আমরা আসলে লজ্জা পাইতেছি যে প্লিজ আপু, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, এটা এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাসিবুর রহমান সাকিবকে সদস্য পদে, হ্যাঁ, ওনারা হচ্ছে ভোট চাইতেছে। আপনার আসল ইনস্টিটিউট কোনটা? আসল ইনস্টিটিউট কোনটা? আসল কোন কলেজ? কোথা থেকে আসছেন? ঢাকা কলেজ। তুমি ঢাকা কলেজ, কিন্তু আপনি রোকেয়া হল কেন বললেন?
রোকেয়া হল তো মেয়েদের হল, রোকেয়া হলে থাকা যায় না, যাবে না, রোকেয়া হলে থাকা যাবে না, ঠিক আছে? শোনেন শোনেন, আপনার নাম কি?
ভাই একটু দাঁড়ান দাঁড়ান দেখতে
হ্যাঁ, মনে হচ্ছে একটা মিনিট দাঁড়ান,
ভাই এখানে আরেকজন ছিল, পালাইছে। ওই যে ওই যে ভাই, ওই যে দাঁড়িয়ে দাঁড়ান
শোনেন শোনেন শোনেন, ঠিক আছে ঠিক আছে, কথা শোনেন ভাই, কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন, আরে শোনেন।
দাঁড়ান দাঁড়ান ভাই।
হ্যাঁ, ডাকসু নির্বাচনে ভোটার কি ঢাকা কলেজের শিক্ষার্থীরা? ঢাকা কলেজের শিক্ষার্থীরা ওকে, ঢাকা কলেজের শিক্ষার্থীদের প্রতি আমাদের সম্মান আছে, ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, কিন্তু এটা তো একদম আচরণবিধি লঙ্ঘন না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে কোনোভাবে বাইরের কেউ প্রচারণা করতে পারবে না। যদি এরকমটা হতো তাহলে তো আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাইকে বলতাম যে ভাই দলমত নির্বিশেষে প্রত্যেকে আসেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমাদের প্রচারণা চালান। আমরা তো এটা করি নাই, কিন্তু যে ছাত্রদলের বাইরে যে কাজটা করতেছেন এটা কিন্তু অন্যায়, আচরণবিধি লঙ্ঘন। এর আগে কয়েকজনকে দেখেছি, এইটাও দেখলাম, আরো কয়েকজনকে দেখা যাচ্ছে। তো আসলে ক্যাম্পাস যদি হচ্ছে আপনারা বহিরাগত মুক্ত করার ঘোষণাই না দিতে পারেন, এই ক্যাম্পাস যদি হচ্ছে আজকে এই অবস্থা, আজকে আপনারা হচ্ছে ক্যাম্পাসে প্রচারণা চালাইতে বহিরাগত নিয়ে আসছেন, সামনে নির্বাচনের দিন দেখা যাবে যে কৃত্রিম লাইন আপনারা তৈরি করবেন, তারপর হচ্ছে এমন কিনা হয় যে আপনারা ভোট পিটাইতেছেন আওয়ামী লীগের মতো। এটা আসলে একটা ঘৃণিত কাজ, আমরা এটা নিন্দা জানাচ্ছি। এখন চিফ রিটার্নিং অফিসারের কাছে যাব এবং এই যে ছাত্রদলের বাইরে যে কাজগুলো করতেছে এটা আসলে জানান দেওয়া দরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীকে, যেটা একটা বহিরাগত এসে ঠিক আছে সে বলতেছে সে রোকেয়া হলে থাকতেছে, এরকম যদি অন্য মানুষের কাছে সে বলে, এটা কি মেসেজ বাংলাদেশের কাছে পৌঁছাবে ব্যাপারটা বুঝতে পারতেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা এই ব্যাপারগুলো চাচ্ছি না। এটা আমাদের বোনদেরকে অসম্মান করা হয় যে আপনারা যারা ছাত্রদলের বাইরে আছেন এই ব্যাপারটা একটু সতর্ক থাকে, আমাদের বোনদেরকে অসম্মান করার কোনো রকম অধিকার আপনাদের নাই।
আচ্ছা বলেন, কতটা রাজনৈতিকভাবে দেউলিয়া হলে সেই দলটি এই কাজ করতে পারে? ডাকসুর আচরণবিধিতে রয়েছে বহিরাগত এসে ডাকসুর প্রচার প্রচারণা বা ডাকসু নির্বাচনের কোনো কার্যক্রম করতে পারবে না, কিন্তু ছাত্রদল কোনোটি মানছেন না। আমার যেটি মনে হয় সেটি হচ্ছে তাদের নেতাকর্মীর অভাব রয়েছে এখানে। তাই না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে এটা ধরার পরে তো তাদের মান সম্মান যাচ্ছে, সাধারণ শিক্ষার্থীদের কাছে তারা কালার হচ্ছে, এই কাজটি কেন করবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি তাদের এত বড় কমিটি, তারা নাকি দুইশো তিনশো চারশো সদস্যের কমিটি দিয়ে থাকেন, এত মানুষ তারা, তো প্রচার করার জন্য বাইরে থেকে লোক ভাড়া করে এনে ডাকসু প্রচার করা লাগবে কেন? এটা আসলে কেমন কার্যক্রম? মানে এটা দেখার পরে মানে অবাক হয়ে যাচ্ছে যে ছাত্রদল নাকি বিশাল একটা সংগঠন, এই অবস্থা। আর এখন কোনোভাবে আপনারা শিবিরের সাথে পারতেছেন না বলে শিবিরের বিরুদ্ধে আপনারা লাগাতার লাগাম ছাড়া কথা বলে যাচ্ছেন, মিথ্যাচার করে যাচ্ছেন, হাইকোর্টে যাচ্ছেন, সেখানেও প্রমাণিত হচ্ছে আপনারা মিথ্যা কথা বলছেন। আর কত নাটক করবেন? এখন একটু বাদ দেন এগুলো, বাদ দিয়ে শিক্ষার্থীদের জন্য কাজ করেন। আপনারা আপনাদের মতন ভালো রাজনীতি করেন, বাংলাদেশের একটু রাজনীতির আপনাদের যে রাজনীতি রয়েছে গুণগত মান পরিবর্তন করেন। এইভাবে রাজনীতি চলতে পারে না। এদেশের সবথেকে দুঃখ লাগে এই জন্য বাংলাদেশে শিক্ষার্থীরা জীবন দিয়েছে শুধুমাত্র বাংলাদেশের রাজনৈতিক গুণগত মান পরিবর্তন করার জন্য। বাংলাদেশের যে নোংরা রাজনীতি চলতেছিল তার বিরুদ্ধে এদেশের মানুষ দাঁড়িয়ে গিয়েছিল বন্দুকের সামনে, কিন্তু সেই শহীদদের আত্মাগুলো কিন্তু শান্তি পাচ্ছে না। আবার সেই ছাত্রলীগের স্টাইলে রাজনীতি বাংলাদেশে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাত ধরে কিন্তু বাংলাদেশ অভ্যুত্থানের দিকে এগিয়েছিল। অত্যন্ত দুঃখজনক।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।